রামকৃষ্ণ সেতুর ফুটপাতেও বিপজ্জনক বুঝে চলার পথ নিষিদ্ধ ঘোষণা পূর্ত দপ্তরের। অবশেষে রামকৃষ্ণ সেতু দুই প্রান্তে পূর্ত দপ্তরের থেকে নোটিশ বোর্ড লাগিয়ে দেওয়া হলো। বোর্ডে লেখা, রামকৃষ্ণ সেতু বিপজ্জনক, তাই ফুটপাতের উপর দিয়ে সমস্ত মানুষের চলাচল একেবারে নিষিদ্ধ। রামকৃষ্ণ সেতুর মেরামতির কাজ বিষ বাও জলে। বেশ কয়েকদিন কেটে গেল, প্রশাসন এবং আরব আরামবাগ পৌরসভার পক্ষ থেকে দেওয়া বাহাত্তর ঘন্টা সময়সীমা অতিক্রম করে গেলেও এখনও পর্যন্ত মেরামতির কাজের কোনো নমুনা দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, একটা জিনিস দেখানো হয়েছে, রামকৃষ্ণ সেতুর দুই প্রান্তে সেতুর ওঠার মুখে পূর্ত দপ্তরের থেকে বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, যেই বোর্ডে লেখা আছে রামকৃষ্ণ সেতু বিপজ্জনক, তাই রামকৃষ্ণ সেতুর ফুটপাত দিয়ে জনগণের চলাচল নিষিদ্ধ। সাধারণ মানুষ অন ক্যামেরায় কেউ কিছু বলতে না চাইলেও অফ ক্যামেরায় অনেকেই জানাচ্ছেন কবেই বা কাজ হবে সেও জানতে পারছেন না, আদৌ কাজ হবে কিনা তাও বুঝতে পারছেন না। তেমনই বুঝতে পারছেন না কেনই বা ফুটপাতকে দড়ি দিয়ে ঘিরে দেওয়া হলো। তাহলে কি সত্যিই খুবই বিপজ্জনক? যদি এটা হয় তাহলে কিসের জন্য প্রায় দু বছর ধরে স্বাস্থ্য পরীক্ষা, এবং তারপরেও কেন জানানো হয়েছিল সেতুর সামান্য কিছু ত্রুটি ছাড়া সেতু সম্পূর্ণ নিরাপদ? তাহলে কি জেনে বুঝে সত্যি গোপন করে রাখা হয়েছিল? রামকৃষ্ণ সেতু কি শেষ পর্যন্ত কোমায় চলে যেতে বসেছে? ফুটপাত নিষিদ্ধ করে দেওয়া হলো পূর্ত দপ্তর থেকে, ফলে মানুষের হেঁটে যাতায়াতটুকু বন্ধ হয়ে যেতে বসেছে। বিকল্প সেতু নির্মাণের স্বপ্ন দূরের কথা, জনস্বার্থে অস্থায়ী সেতুর আশু প্রয়োজন। আদৌ পূর্ত দপ্তরের সেই বিষয়ে কোনো হুঁশ আছে কিনা সেই নিয়েও প্রশ্ন উঠেছে। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
এখনও কি পরিস্থিতি দেখুন, এক সাইড ভেঙে গেছে, কিন্তু এইদিকে দেখুন ব্রিজের অবস্থা, যে কোনো মুহূর্তে আবার এইগুলো ভেঙে পড়ে যাবে, যে কোনো মুহূর্তে আবার এইগুলো ভেঙে পড়ে যাবে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। দেখতেই পাচ্ছেন প্রশাসনের কিন্তু ঘুম ভাঙবে না, প্রশাসনের ঘুম ভাঙবে না, কবে ঘুম ভাঙবে সেটাও বলা অপেক্ষা রাখে না। এখন একটা একটা করে গাড়ি ছাড়ছে, একদিক একদিক করে গাড়ি ছাড়ছে, কিন্তু একদিক একদিক করে গাড়ি ছাড়লেও কতটা সুরক্ষিতভাবে যাবে সেটা কিন্তু সময় বলবে। এবং যেই চিত্র আমরা বারে বারে তুলে ধরেছি যে যে কোনো মুহূর্তে ঘটবে।
এখন দেখতে পাচ্ছেন মানে প্রশাসনিক কর্তাদের কতটা তৎপর, প্রশাসনিক কর্তাদের কতটা তৎপর দেখতে পাচ্ছেন। এখন মানে যেখানেতে হাত তোলার জায়গায় সেখানে আজকে মানে ডিউটি করছে, একদম খুব তৎপর হয়ে উঠেছে দেখতে পাচ্ছেন। বারে বারে যখন খবর করি তখন কিন্তু অনেকেরই গায়ে লাগে, অনেকেরই গায়ে লাগে যে আরামবাগ টাইমস কেন এত পিছু লেগে রয়েছে, আরামবাগ টাইমস কেন এত পিছু লেগে রয়েছে এই ব্রিজের। এবং এই পুলিশ কর্তারাই কিন্তু মানে টাকা তোলার সময়, তোলা তোলার সময় কিন্তু তাদের কোনো দ্বিধা হয় না। এখনও কিন্তু লাইন ধরে যানবাহন চলছে, যে কোনো মুহূর্তে আবারও বড় দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো মুহূর্তে কিন্তু আবারও বড় দুর্ঘটনা ঘটতে পারে। কারণ এই যেভাবে লাইন দিয়ে গাড়ি যাচ্ছে সেভাবে আবারও কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।